কারণ চোদ্দই ফেব্রুয়ারি দিবাগত রাত এবার শবে বরাত, বলেন না আলহামদুলিল্লাহ। তাহলে যেই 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 আকাম পার্টি হয়ে উড়িয়ে বেড়ায়, কমপক্ষে তারা ইবাদত না করলেও খানিকটা হলেও চাপিয়ে যাবে, খানিকটা হলেও চাপিয়া যাবে। তো বাংলা ইংরেজি তারিখ মুখস্থ না রাখলে কোনো সগিরা কবিরা নাই, মুখস্থ রাখলেও কোনো নেকি নাই। আরবি মাসের মাসগুলো মুখস্থ রাখা সুন্নতে মুআক্কাদায় কেফায়া, আর এর তারিখও মুখস্থ রাখা সুন্নতে মুআক্কাদায় কেফায়া, যার সাথে আমাদের মুসলমানদের অনেক ইবাদত সম্পৃক্ত, ঠিক কি না? শবে বরাত হয় কোন মাসে? সত্তর মাসে, ফেব্রুয়ারি মাসে, জানুয়ারি মাসে, শাবান মাসে। কি মাসে? এ শাবান মাসে, আষাঢ় মাসেও যদি সাবান হয় তাহলে আষাঢ়ে, পুষ মাসে সাবান হলেও পুষে, ঠিক না? শাবান মাস যে জায়গা যাবে সেই জায়গা চোদ্দই শাবান আমাদের শবে বরাত, ঠিক কি না? রোজা হয় কি মাসে? কথা কয় না। সত্তর মাসে, ফাল্গুন মাসে, ফেব্রুয়ারি মাসে, রমজান মাসে। কি মাস? রমজান মাস। তাহলে আমাদের বড় ইবাদত আরবি মাসের সাথে সম্পৃক্ত, ঠিক তো? ঈদ উল ফিতর কোন মাসে? রমজানের শেষে না, শাওয়ালের শুরুতেই। রমজানের শেষ করলে হলে রমজান একটু থাকতেই পড়ি বেলানো লাগে, ওদের ঈদের রমজানের কিচ্ছু নাই। চাঁদ উঠার পরের থেকেই শুরু হয়েছে শাওয়াল মাস। ঈদুল ফিতর শাওয়াল মাসে, ঈদুল আজহা জিলহজ মাসে, হজ হয় জিলহজ মাসে, কুরবানি হয় জিলহজ মাসে, রোজা হয় রমজান মাসে, তারাবি হয় রমজান মাসে, শবে কদর হয় রমজান মাসে, ঠিক কি ঠিক না? শবে বরাত হয় শাবান মাসে, শবে মেরাজ হয় রজব মাসে, সব আরবি মাসের সাথে মিল করা। আশুরা হয় মুহররম মাসে, আশুরা মুহররম মাসে, হজ হয় আশুর হয় সালাসা, সব আরবি মাসের সাথে মিল করা। গত মাস থেকে নিয়ে পরপর সাতটা মাস একের পর এক দামি। গত মাস গেছে দামি। আমার নবী আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রজব মাসের ছাব্বিশে রজব দিবাগত রাত আরশে আজিম পর্যন্ত নিয়ে গিয়েছিলেন জান্নাতি পরিবহনে চড়াইয়া। এরপরে সেখানে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য হাদিয়া দিয়া, সূরা বাকারার শেষ দুই আয়াত নাজিল করে নবী পাককে শিক্ষা দিয়া আবার দুনিয়ায় পাঠিয়েছিলেন। এই জন্য রজব মাস দামি। আর চলতি মাসের নাম শাবান মাস, চোদ্দই শাবান দিবাগত রাত। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আমাদের ওলামায়ে হকদের আকীদা এবং চার মাযহাবের ইমামদের অধিকাংশ রায় হলো এই চোদ্দই শাবান দিবাগত রাত, রাতটা বড় বরকতি রাত, রাতটা বড় ইবাদতের রাত, রাতটা বড় দামি রাত। নবী পাক নিজেই বলেন কুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা। এদিক তাকান এদিক, এই জায়গা এই জায়গা একটু বেখেয়াল করবেন না, মোটে একটু বেখেয়াল করবেন না, এই কথা শুনতে হবে। অন্যটা না শোনেন না শোনেন এই কথাটা শুনতে হবে, কারণ ফিতনায় চতুর্দিক দিয়ে ভরে যাচ্ছে। একদল হয়েছে আহলে কোরআন, তারা কোরআন নিয়ে এসে কয় আমরা আহলে কোরআন। কত যারা কোরআন বলা, আহলে কোরআন মানে কি? কোরআন বলা। তাহলে এদের সাথে কি কোনো গ্যাঞ্জাম চলে? যারা কোরআন বলা, অথচ কোরআন বলা দাবি করে নামাজ তিন ওয়াক্ত।
এর হাতের থেকে কোরআন খান কাড়িয়ে রাখি ওরে স্যান্ডেল দিয়ে বেরিয়ে হবে না, ও যতই কোরআন ওলা দাবি করুক না কেন, শয়তান। আর এক দল আইসে ভিতরে ঢুকে ঢুকে বিভিন্ন আকীদায় তো আছে, আর নাম বলবো না, এনরা এসে বলবে তারাবির নামাজ আট রেখাত, এ বলনে হলে আছে না নাই? তারপরে শবে বরাত বলতে কিচ্ছু নাই। তাই যে আমাকে হুজুররা করে যে কয় যে এ জয়ীফ হাদিস। কি হাদিস? এই জয়ীফ হাদিস বুঝবো বলে একটা হুজুর শাইখুল হাদিস হুজুর আছেন, আমি যদি এই জায়গা ভুল বলি হুজুর আমার উস্তাদদের সাথে, কাজেই হুজুর আমাকে আরো সভাপতি, সভাপতির দায়িত্ব কিন্তু এই, আমাকে দেশের সভাপতির এক গুলুক দায়িত্ব চলে যায়। সভাপতির অরিজিনাল দায়িত্ব হলো মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত বক্তাকে পাহারা দেবে, কোনো ভুল চুক কয় নাকি বলার পরে ওইটা সংশোধন করে দেওয়ার দায়িত্ব। তাহলে এই যে আমাকে এই সমস্ত স্টেজে আমরা বড় বড় আলেমরা বক্তারা ওয়াজ করি, অথচ একজন মূর্খ অশিক্ষিত অথবা জেনারেল শিক্ষিত জীবনে নামাজ কালাম দিয়ে আটে না, জাল খাওয়া দিলে আলিফ বাড়িও না, পেটের মধ্যে বোমা মারলে একটা বা বাড়িও না, উনারে সভাপতি বানায় বসাইতেছে। উনি ওত পাইতে বসে থাকে খালি আমলীগের বিরুদ্ধে কয় নাকি তালি গলা চিবিয়ে ধরবো, খালি বিএনপির বিরুদ্ধে কয়নি তালি হলকম চিবিয়ে ধরবো, এই দুই দায়িত্ব পালন করতে বসে থাকে সভাপতি। আর কোরআন হাদিসের ক বোঝে না। প্রত্যেকটা মাহফিলের সভাপতি হতে হবে এরকম যোগ্য বিজ্ঞ শাইখুল হাদিস মুহাদ্দিস। কতক্ষণ মসজিদের সভাপতি হতে হবে আল্লাহ ওয়ালা দিনদার একজন যোগ্য মানুষ, আলেম থাকলে আরো ভালো। একটু পয়সা বেশি দেয় বলে মুথা মুথু একটা দাঁড়াই সভাপতি বানায় দেয়। সিগারেট সিগারেট খাতি খাতি পেট ফুলিয়ে গেছে, সে তার নাম বানাইছে সেক্রেটারি, এই জন্য আমার নাম হচ্ছে সেক্রেটারি। আপনাকে এদিক নাই আমি জানি, এদিক হলে আলেম উলামার আড্ডা, এই জন্য আমি কতি সাহস পাচ্ছি। আর যে সমস্ত জায়গায় বেডঙ্গা আছে ও জায়গায় যে কলিয়া বা ধরা খেয়ে যাচ্ছে, তারপরে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ধরা টরা খাই নেই হলো। এদিক দেখান তো, যা জয়ীফ, জয়ীফের কথা বুঝতে হবে। শবে বরাতের ইবাদত সম্পর্কে যে হাদিস আছে, হাদিসটা জয়ীফ। হাদিস কি? আমরা স্বীকার করছি জয়ীফ, স্বীকার করছি জয়ীফ। তো জয়ীফ হাদিস কি খেয়াল করতেছেন? একটু খেয়াল করতেছেন? জয়ীফ হাদিসের দ্বারা শবে বরাত প্রমাণিত। তো জয়ীফ হাদিস কি? জয়ীফ হাদিস ও হাদিস, জয়ীফ হাদিস ও হাদিস। জয়ীফ বাংলায় আপনারাও জয়ীফ আরবি শব্দ যদিও বলতে বলতে বুঝিয়ে ফেলাইছেন, জয়ীফ মানে দুর্বল। জয়ীফ মানে কি? দুর্বল, কমজোর। আর এই জয়ীফের এগেনস্টে যা আসছে তার কবি, শক্তিশালী। আরবিতে বলে কবি, রে কয় শক্তিশালী। কি কয়? শক্তিশালী। ঠিক কি না? খেয়াল করেন, হুজুর আসছেন, হুজুর বয়ান করবেন। আমার আমার আর অল্প আমার টুক শেষ করতেছি, ভয় নাই। হুজুর হুজুর আমার অনুমতি দেবেন ইনশাআল্লাহ। এই কথা শুনবেন তো ইনশাআল্লাহ? প্রতিবাদ করতে হবে এজন্য বলতেছি মিয়া, খালি জীবন করে শুনছেন মনে রাখবেন না তা হবে কে আমার দিক। তো জয়ীফ আর কবি, কবি মানে শক্তিশালী আর জয়ীফ মানে কমজোর। এই হাদিসের কবি আর জয়ীফের পার্থক্য কোত্থেকে?
পার্থক্য হলো আরো সাহস পাইছি, দুইজন আমার সাথে আছে। কবি আর জয়ীবের পার্থক্য শোনেন, ফরজান ধরে নেন, রাজনীতি বুঝবেন না, আগেই বলে নিছি রাজনীতি না, উদাহরণ আসলি এগুলো বলতে লাগলে বলা লাগে না, রাজনীতির দিক গেলামই না। হুজুর আসছেন ওই বাসায়, যে বাসায় হাজী সাহেবের বাসায় আমরা বসছি, হাজী সাহেবের বাসায় আসছে না, এটা দিয়ে জুত হবে না উদাহরণ দিয়ে। সমকালীন রাজনৈতিক নেতা, তৎকালীন বিগত সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এলাকায় আমলীগ আছে না, আমলীগের ছোট বড় নেতা নেত্রীরা আছে না, বিশেষ করে তৎকালীন চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান সব তো ওইদিকে ছিলেন। তো এখন এই বিশ্ব রোড দিয়ে, বাঙ্গার বিশ্ব রোড দিয়ে প্রধানমন্ত্রী টুঙ্গিপাড়া গেছে। তো যাওয়ার আগে আমরা দেখছি এক মাস আগে থেকে কত গেটিং মাইটিং লাইটিং, কত মাটি পরীক্ষা, কত কিছু চলছে না, কত কিছু পুলিশ দিয়ে পাহারা টাহারা অনেক কিছু চলছে। এরপরে প্রধানমন্ত্রী আসে, তাতে এলাকার কের জানতি বাকি থাকে না। আজকে হঠাৎ করে এক ব্যানালা, এখানে ইউনিয়নের চেয়ারম্যান, আওয়ামী লীগের চেয়ারম্যান, উনি এই জায়গা চার দোকানে চা খাচ্ছে, ব্যানালা একজন ভ্যান এসে কয়, ভাইজান আপনি এখন এই জায়গা কোন জায়গা থাকবো, এতক্ষণ কাউন্সিলে ছিলাম, এখন একটু চা খেয়ে বাড়ি যাচ্ছি। কারণ না তা বলতেছি না, প্রধানমন্ত্রী ওই যে বাঙ্গার মোড়ে এসে কথা বলে গেল, আপনি জান নাই? তো চেয়ারম্যান কি কবে, হ্যাঁ থাম, ফালতু কোথাকার, প্রধানমন্ত্রী এলাকা আসবে আর আমি জানি না, ও এসে খবর পায়। আর চেয়ারম্যান ধমক দিলে ও টিকতে পারিনি, ও চলে গেছে ভ্যান চালায় তো। এর মধ্যে ওই বাঙ্গার বাজারে মাছ বেচতে গেছিল এক জাইলিয়ে, সে জাইলিয়ে মাছ টাছ বেচে এসে কয়, চেয়ারম্যান সাহেব আপনি জান নাই? কোন জায়গা যাবো? কাকা প্রধানমন্ত্রী দেখলাম ওই যে রোড মিটিং এ কথা বলতেছে, টুঙ্গি পড়ে যাচ্ছে। আরে চুপ কর। এবার কিন্তু ধমকটা একটু হালকা হয়ে গেছে, আগের জন্য হ্যাঁ থাম, প্রধানমন্ত্রী আসবে আর আমরা জানি না। এবার যখন যাইলিয়ে কইছে, এবার কয় চুপ কর, একটু স্লো হয়ে গেছে। ওরে ধমকায় তাড়াই দেওয়ার পরে একজন মেথর ওই পাশ থেকে কোদাল মানে ওই যে পায়খানাটাকে সাফ করে কোদাল গাড়ি বালতি একটা হাতে, ও এসে কয় যে এই তো এইমাত্র চলে গেল, আরে আপনি এখন আপনি যে আর পাবেন না। নাই কারে? কয় যে প্রধানমন্ত্রী এই যে চলে গেল, এখন আর কথা কয় না। তিন দুর্বল, কয় দুর্বল? তিন দুর্বল। ভ্যান চালাইলে এক দুর্বল, তারপরে যাইলে এক দুর্বল, মেথর এক দুর্বল, তিন দুর্বলে যখন একই কথা কইছে, এখন চেয়ারম্যান সাহেব ফোন দিছে ওই জায়গা, ওই এটারে ওই ওই জায়গার নেতা একজন রে, সুবান ভাই রে ফোন দিছে, হ্যাঁ সুবান ভাই সত্যি কি প্রধানমন্ত্রী এসেছিল? আর একেবারে না কইয়াই পাইতে যে চলে গেল, না কইয়া এসে চলে গেছে। এখন এই তিন দুর্বল বলছে যে প্রধানমন্ত্রী আসছে, তাতে কি ওই জায়গায় প্রধানমন্ত্রী আসা হয়নি? হয়নি আসা না। ভ্যান চালানি কইছে উনি আসলেও আসা হয়নি, কোদাল কোবাই নিয়ে কইছে উনি আসলেও আসা হয়নি, তাই বলবেন? প্রধানমন্ত্রী আসছেই, বলছে খবর দিয়েছে কারা? তিন দুর্বল। একটা খবর দুর্বল, একটা খবর যদি এক দুর্বল, দুই দুর্বল, তিন দুর্বলে বলে, তখন আর দুর্বল থাকে না, তখন সেটা শক্তিশালী হয়ে যায়।
কথা বোঝেন নাই? তো হাদিস জয়ীফ কথা ঠিক আছে, কিন্তু জয়ীফ বলে এই কারণে আবু বকর কই নেই, ওমর কই নেই রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, উসমান বলে নাই, আলী বলে নাই, তালহা জুবায়ের বলেন নাই, ধরে নেন এরকম এরকম বড়রা যারা আছে শক্তিশালী, ইনরা কেউ বলে নাই, বলছে দুর্বল দুই তিন সাহাবী এক একজন করে বলছেন। দুর্বলতার বিভিন্ন কারণ আছে, সব কারণ তো আপনাদের বলে পারা যাবে না, আমি শুধু উদাহরণ দেওয়ার জন্য বলছি। এখন একই কথা যদি তিন দুর্বলে বলে তখন কি দুর্বল থাকে? কুমু লাইলাহা সুমু ইয়াউমাহা, রাত্রে জাগে ইবাদত করো, দিনের বেলা রোজা রাখো। তিন দুর্বলে বলছে, এখন আর দুর্বল থাকে না। আমাদের মুহাদ্দিসিনে কেরামদের রায় এরকম দুর্বল হাদিসের পর আমল করা সহি আছে এবং এজন্য আমল করতে হবে। তবে আমলটা কি? রাত্রে জাগে ইবাদত করবেন, দিনের বেলা রোজা রাখবেন। বোঝেন কথা বোঝেন? রাত্রে জাগিয়া ইবাদত আল্লাহর কাছে, রাত্রে জাগিয়ে বলে রোজা রাখবেন ভাই, রাত্রে জায়গায় ইবাদত আর দিনের বেলা রোজা। কি জিনিসটা কি, বিষয়টা কি? সারা রাত চাইবেন আল্লাহর কাছে। আল্লাহ পাক হাদিসে আছে, আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা এসে ডাকতে তাহলে দেখ, আলা মুস্তাগফিরিন কে আসিস গুনাহগার চলে আয়, আলা মুস্তারজিকিন কে আসিস অভাবী চলে আয়, আলা মুস্তাশফিন কে আসিস অসুস্থ চলে আয়, ফাওয়াফি আমি তোরে সুস্থ করে দেব, আলা কাযা আলা কাযা, এরকম এরকম সব বলে আল্লাহ ডাকতে তালে থাকে। আপনিও আল্লাহর কাছে চাইছেন, আল্লাহ দিতে চাচ্ছে। এরপরে সারা রাত চাইয়ে টাইয়ে কান্দে কেটে দিনের বেলা রোজা রাখবেন, সন্ধ্যাকালে ইফতার করবেন। ইফতারি সামনে নিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। কথা এবার বোঝেন, এই শবে বরাতের কোন জায়গা কোন জায়গা হালুয়া খাতে হবে, রুটি খাতে হবে, গরু মারতে হবে, পোল্ট্রি মারতে হবে, এ কোনো জায়গা নাই। এই শবে বরাতটা উপলক্ষে না খাওয়া, কান্না কাটি আর না খাওয়ার দিন। সেম কোয়ালিটি এদিক তাকান, বিগত দেখছি তো সরকারদের সময়, এই আওয়ামী লীগ সরকারের সময় এক সময় দেখলাম মাস্টাররা ধর্মঘট করছে, মনে আছে নাকি? প্রাইমারি মাস্টার যারা ছিলেন তারা মাস্টাররা, টোটাল মাস্টাররা মাস্টাররা ধর্মঘট করছে, এ বাড়াতে হবে, ও বাড়াতে হবে, সে বাড়াতে হবে, কতদিন পর্যন্ত এই মুনাজাত করিয়ে যাচ্ছে, তা মোটে প্রধানমন্ত্রী মুনাজাত কবুল করেই না। লাস্ট ফিনিশিং যাইয়া সব মাস্টাররা যাইয়া পল্টনে যাইয়া অনাশন ধর্মঘট, পেটের উপরে থাল একখান থুয়ে শীতে শুয়ে রয়েছে, দোয়া কবুল না হলি খাবো না, বাড়ি যাব না, এই বলে কাপটি ধরে রয়েছে। কিছু কিছু চালাক মাস্টার গোবরে গোবরে যে সাইডে খাইয়ে এসে আবার থাল পেটের পর থুয়ে শুয়ে রয়েছে। আর বেশ কিছুজন তিরিশ জনের মতো শুনলাম, খুব কঠিন। এই তিরিশ জন সম্পর্কে সাংবাদিকরা বলছে যে ওনরা সম্ভবত মারাই যাবে, তিন দিন কিচ্ছু খায় না। যখন এই না খাওয়া অবস্থা দেখে মরে মরে ভাব, প্রধানমন্ত্রী বলছে ঠিক আছে ওনাদেরকে বাড়ি যেতে বলো, ওনাদের সব মোনাজাত কবুল করে নিলাম। এর কয় অনাশন ধর্মঘট, এর কি কয় অনাশন ধর্মঘট। আল্লাহ কয় সারা বছর আকাম কুকাম যা করছো শবে বরাতে মাপ চাও, কাঁদো, আগামীবার কি লাগবে চাও, রাতভর চাও, কাঁদো, কাঁদিয়ে কাটিয়ে এরপরে দিনের বেলাটা অনাশন ধর্মঘট করো, খাওয়া না, রোজা থাও, রোজা থেকে এরপরে সন্ধ্যের আধা ঘন্টাকে ইফতার নিয়ে বসো, বসে এটা খেজুরটা টোয়াবা, নায়ের দ্বারে দিবা। আল্লাহ কয় ফেরেশতারা থাক যদি খাই ফেললো আর তো এক ঘন্টা আছে, কয় না আল্লাহ ও বেকায়দা লোক খাবে না।
খেজুর ধরে, পেঁয়াজি ধরে, ছোলাটা ধরে, খায় না তুইয়ে দেয়। এর মধ্যে দোয়া করছে, আল্লাহ গত রাত্রে যা চাইছি দিন ভরে আমি খাইনি, আমি অনাশন ধর্মঘট, তোমার আমার দোয়া কবুল না হলে আমি আজকে ইফতার খাবো না। ইফতারের সময় আল্লাহ কাজা ফাতাকাব্বাল তো দোয়া, তো সব দোয়া কবুল করলাম। তাহলে এ জায়গা পোল্ট্রি মারিয়ে খাওয়ার কথা কোন জায়গা আছে? গরু মারিয়ে খাওয়ার কথা, এটা তো অনাশন ধর্মঘট, না খাওয়ার দিন। এত খাওয়া, এত হালুয়া, সে হালুয়ার দাপটে কি চাবে আর না চাবে সব ভুলে যায়। রাত ভর বিটিরা রুটি ফিটে হালুয়া বানাইতে বানাইতে রাতটা শেষ করে বেড়ায় দেয়। এটা খাওয়ার রাত না, খাওয়ার দিন না, খাওয়ার রাত আর দিন আলাদা আছে। একটা হলো দুইটা ঈদের দিন। আল্লাহ রসুল আল্লাহ পাক নিজেই বলেন, নদিয়া পাক বলেন আইয়ামু জিয়াফাতিল্লাহ, দুইটা ঈদের পাঁচ দিন, ঈদুল ফিতরের দিন আর ঈদুল আজহা দুই দিন, আর ঈদুল আজহার পরে তিন দিন, ঈদুল আজহার পরে তিন দিন, এই পাঁচ দিন হলো মেহমানদারি। এই পাঁচ দিন জন্মের খা খাবা। আরেকটা দিন খাওয়ার দিন আছে, সেটা হলো মুহররমের দশ তারিখ, দিনের বেলা রোজা রাইখা রাতের বেলা ফ্যামিলির সদস্যদেরকে যদি ভালো খাও। নবী পাক বলেন মান ওয়াসা আলা আয়ালিহি ফিন নাফকাতি ইয়াউমা আশুরা ওয়াসাল্লাহু আলাইহি সাইরা সানাতিহি, যে ব্যক্তি মুহররমের দশ তারিখে দিনে রোজা রাইখা রাতের বেলা ফ্যামিলির সদস্যদেরকে নিয়ে শক্তি অনুযায়ী ভালো খানা তৈরি করে খায়, ওয়াসাল্লাহু আলাইহি সাইরা সানাতিহি, আল্লাহ পাক আগামী এক বছর তার রুজির বরকত বাড়াইয়া দেয়। কোন কিতাবে নাই যে ব্যক্তি পয়লা বৈশাখে পান্তা ইলিশ খাবে আগামী এক বছর আল্লাহ তারে জন্মের খান খাওয়াবে। আল্লাহকে বছর শুরু করবি যেভাবে শেষ হবে সেইভাবে, ফান্তা বাদ্যে শুরু হচ্ছে বছর ভরে ফান্তা খাতে খাতে যান যাবে। মুহররমের দশ তারিখে ভালো দিন, এই দিন ভালো খানা খেয়ে শুরু করবা, সারা বছর ভালো খানার ব্যবস্থা হবে। তবে শবে বরাত এটা খাওয়ার দিন না, এটা হলো কান্নাকাটির রাত। আর দিনের বেলা হলো অনশন ধর্মঘট না খাওয়ার দিন। রোজা রেখে আল্লাহ পাকের কাছে চাইবেন, ইফতারির সামনে করে যখন রোজাদার দোয়া করে আল্লাহ পাক রোজাদারের দোয়া কবুল করে। এই জন্য আমরা আসন্ন শবে বরাতে এই ইবাদত করব। এরপরে আসতেছে শাহরুল্লাহ, কি বলা হয়, সাইয়্যিদুশ শুহুর রমজান মাস, সমস্ত মাসের নেতা মাস রমজান মাস। অনেক ফাজাইল, আমি সব তো বলার সময় পাচ্ছি না, আমি এখান থেকে চলে যাচ্ছি। আমার হুজুর বলবেন, হুজুর আমরা আছেন, এনরা বলবেন রমজান মাসের ফাজাইল ও বরকত অত্যন্ত দামি মাস, যে মাসে একবার আল্লাহ বললে অন্য মাসে সাতশো বার আল্লাহ বলার নেকি পাওয়া যাবে ইনশাআল্লাহ। যে মাসে এক খতম কোরআন শরীফ পড়লে অন্য মাসে সত্তর থেকে সাতশো খতম পর্যন্ত কোরআন শরীফ পড়ার নেকি আল্লাহ তাআলা দান করবেন। আমরা আজকে ঈশার নামাজটা বা জামাত এই ময়দানে আদায় করব। রাজি আছেন? কারা কারা রাজি আছেন? একটু ঈশার নামাজ এখানে পড়বো। সত্যি অনেকে হাত উঠাই নাই, চিন্তা আছে যাবো হলো বাদাম খাতে, কালি কালি হাত উঠবো কেন? না, আজকের এই বড় জামাতে এখানে জামাত হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। এরপরে ওলামা ইকরাম বয়ান করবেন, সকলে শুনবেন। আল্লাহ তাআলা আমাদের বুঝার আমল করবেন। ও একবার এই নাড়াচাড়া নাই, নাড়াচাড়া নাই, একবারে নামাজ হবে। হুজুর এখনই কথা বলবেন। অনেক সুন্দর হয়েছে, এটা বেশি সুন্দর হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। সবাই বলছে, কেউ আগে আগে।